আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে সি ইউনিট নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে সি ইউনিট নিয়ে একটা ভিডিও দিলে ভালো হয়, এবং এই সি ইউনিটে সাধারণত তিন গ্রুপের শিক্ষার্থীরা কিন্তু আবেদনটা করতে পারে। তো প্রথমেই আমরা এই সি ইউনিট নিয়ে আলোচনার ক্ষেত্রে যে সকল বিষয়গুলো আলোচনা করব, প্রথমে হচ্ছে আমাদের ভর্তি যোগ্যতা, আসন বিন্যাস, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই আমরা দেখে নিচ্ছি যে ভর্তি যোগ্যতাটা এখানে কি হতে পারে। সবচেয়ে মজার ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে তিন গ্রুপের শিক্ষার্থীরা আবেদনটা করতে পারছে। অর্থাৎ এখানে আমি যদি বলি মানবিক, তারপর হচ্ছে বাণিজ্য বিভাগ অথবা হচ্ছে বিজ্ঞান বিভাগ, তিন গ্রুপের শিক্ষার্থীরা আবেদন করতে পারছে এবং প্রত্যেকের জন্য একটা আলাদা রিকোয়ারমেন্ট আছে। দেখো এখানে বলা হচ্ছে যার এসএসসি হচ্ছে 3.50, অর্থাৎ তুমি কিন্তু 3.50 নিচে তুমি যদি থাকে তুমি আবেদন করতে পারবে না। তারপর হচ্ছে এইচএসসি যেটা, সেটা হচ্ছে 3.50 কমপক্ষে থাকতে হবে। তোমার যদি এর থেকে বেশি থাকে তাহলে সেটা তোমার জন্য প্লাস পয়েন্ট। তাহলে ইন টোটাল থাকতে হবে 7.50। এটা অর্থাৎ আমরা দেখতে পেলাম যারা মানবিকের শিক্ষার্থী, অর্থাৎ এইচএসসি থেকে যারা মানবিক থেকে পড়াশোনা করে এসেছো তাদের জন্য এসএসসি হচ্ছে 3.50 এবং এইচএসসি হচ্ছে 3.50 কমপক্ষে পেতে হবে। ইন টোটাল হচ্ছে 7.50, ঠিক আছে। পরবর্তী দেখি সেটা হচ্ছে বাণিজ্য বিভাগ, অর্থাৎ ব্যবসায় যেটা, তারা হচ্ছে ঠিক সেম, অর্থাৎ মানবিকের যে রিকোয়ারমেন্টটা লাগে ঠিক সেম ওই বাণিজ্য বিভাগের ঠিক একই রিকোয়ারমেন্টটা প্রয়োজন। কিন্তু এখানে পার্থক্য যেটা সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে যারা এইচএসসি পাশ করেছে তাদের জন্য এখানে এসএসসি 3.50 এবং এইচএসসি 3.50, কিন্তু পার্থক্য যেখানে সেটা হচ্ছে 8.00, যেখানে কিনা মানবিকের শিক্ষার্থী বা বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা ছিল 7.50, সেখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রয়োজন হবে 8.00। জাস্ট এতটুকুই পার্থক্য। পরবর্তী স্লাইডে আমরা আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব। বলা হচ্ছে যে এখানে মানবন্টন যেটা, মানে কোন কোন বিষয়ে পরীক্ষাটা হয়ে থাকে, সেক্ষেত্রে এখানে তিনটে বিষয়ের পরীক্ষাটা হয়ে থাকে, অর্থাৎ যেটা বলা হচ্ছে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল, যেটা আমরা ইংলিশের মধ্যে ফেলি, এবং এখানে তিনটা বিভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমে হচ্ছে কি, সেটা হচ্ছে রিডিং পার্ট। রিডিং পার্টের ভিতরে কম্প্রিহেনশন যেটা, অর্থাৎ প্যাসেজ আকারে প্রশ্ন আসবে। এখানে তোমার পূর্ণমান হচ্ছে 10। আমি একটু খুব ভালোভাবে বলি, সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2 করে 5টা কোয়েশ্চেন থাকবে, তাহলে কত হলো 10, ঠিক আছে। তাহলে এখানে পূর্ণমান হচ্ছে 10 এবং এখানে প্রশ্ন থাকবে 5টা, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2 করে। তারপর আসে বলা হচ্ছে রিটেন পার্ট যেটা, অর্থাৎ গ্রামার থেকে প্রশ্নটা আসবে, সেটা হচ্ছে সেন্টেন্স কারেকশন থেকে প্রশ্নটা আসবে। এখানে পূর্ণমান হচ্ছে 15 এবং এখানে 15টাই প্রশ্ন থাকবে, ঠিক আছে। এখানে 15টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 করে। তারপরে বলা হচ্ছে ভোকাবুলারি থেকে প্রশ্ন আসে, তো সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হচ্ছে অ্যানালজি যেটা, এখান থেকে প্রশ্নগুলো আসবে এবং তার পূর্ণনাম হচ্ছে 15 এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 করে। আশা করি বুঝতে পেরেছো। এবং সবচেয়ে বিষয়টা হচ্ছে কি, এখানে টোটাল হচ্ছে 40 মার্ক এবং 40-এর ভিতরে তুমি যদি 13 পাও তাহলে তুমি কিন্তু পাস বলে বিবেচিত হবা। এই হচ্ছে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিলে, ঠিক আছে। পরবর্তী স্লাইডে আমি আরেকটু দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে অ্যানালিটিক্যাল স্কিল।
এখানে অ্যানালিটিক্যাল স্কিল থেকে 30 মার্ক আসবে এবং এখানে কিছু বিভক্তিকরণ আছে, সেটা হচ্ছে ক্রিটিক্যাল রিজনিং, তারপর হচ্ছে লজিক্যাল রিজনিং। এখান থেকে অর্থাৎ এখানে তোমার হচ্ছে 15টা কোশ্চেন আসবে। কয়টা বলো? সেটা হচ্ছে 15টা কোশ্চেন আসবে এবং প্রত্যেকটা কোশ্চেন মান হচ্ছে 2 করে, তার মানে হচ্ছে 30 মার্কস এখানে তোমার থাকবে। এবং এখানে পাস মার্ক যেটা আমরা বলি, যদি আমরা পাস মার্কের বিষয়টা বলি তাহলে 10-এ তোমার পাস। কিন্তু এখানে অনেকে মনে করো যে 30-এর মধ্যে 10 পেলে পাস হচ্ছে, তার মানে আমি আসনটা পাইয়ে গেলাম, বাট এটা কিন্তু একদম মিথ্যা একটা ধারণা। কারণ হচ্ছে তোমার পাস করলে কিন্তু তুমি হচ্ছে এখানে টিকতে পারবে না, তোমাকে অনেক নাম্বার পেতে হবে। তারপর হচ্ছে প্রবলেম সলভিং স্কিল, যেটা এখানে 30 মার্কসে আসবে এবং এই 30 মার্কসের ভিতরে কিছু বিভক্তিকরণ আছে, যেমন ধরো হচ্ছে arithmetic and other quantitative problems আছে। তারপর হচ্ছে এটা সম্পূর্ণ হচ্ছে ম্যাথমেটিক্যাল কিছু বিষয় আছে এখানে, মানে যেটা আমরা ধরো হচ্ছে শতকরা অঙ্ক পড়ি, তার বিভিন্ন মুনাফার অঙ্কগুলো পড়ি বা বীজগণিতিক পাটিগণিত, এই যে বিষয়গুলো আমরা যেগুলো পড়ে আসছি ওইখান থেকেই বেসিক ধারণা থেকে এই প্রশ্নগুলো এখানে আসবে, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে আমার 10-এ পাস, এখানে কত 10-এ পাস হচ্ছে। তাহলে এই সি ইউনিটে প্রশ্নের মান বন্টনের ক্ষেত্রে তিনটা প্রধান ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আমাদের ইংলিশ থেকে প্রশ্ন আসবে, আর একটা হচ্ছে অ্যানালিটিক্যাল স্কিল থেকে প্রশ্ন আসবে, আরেকটা হচ্ছে আমার প্রবলেম সলভিং থেকে প্রশ্নগুলো আসবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা পাইলাম 100 মার্কের যে কন্ট্রিবিউশনগুলো, এগুলো আমরা পাইলাম। পরবর্তী স্লাইডে যেয়ে আমরা আর একটু বিস্তারিত জানবো, সেটা হচ্ছে এই সি ইউনিটে যে বিভাগগুলো আছে, এই বিভাগগুলো একটু সাথে পরিচিত হয়। ধরো অ্যাকাউন্টিং বিভাগ, যেটা তোমরা অনেকেই তোমাদের এই ফিউচার আছে বা ভবিষ্যৎ মনে করো যে আমি অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করব, আমি ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করব, তাদের জন্য এই বিষয়গুলো একটু নিয়ে এখানে দেখানো উচিত। সেটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটা বিভাগেই তিন গ্রুপের শিক্ষার্থীরাই ঢুকতে পারবে এবং প্রত্যেকের জন্য আলাদা আসন বরাদ্দ রয়েছে। বলা হচ্ছে ব্যবসায় শিক্ষা, যেটা যেহেতু এটা হচ্ছে একটা সি ইউনিট এবং এখানে কমার্স স্টুডেন্টগুলো বেশিরভাগ প্রাধান্য পাবে, সেক্ষেত্রে তাদের আসনটাই সব থেকে বেশি থাকবে। বলা হচ্ছে ব্যবসা শিক্ষা গ্রুপ থেকে যদি কেউ অ্যাকাউন্টিংয়ে পড়তে চায় তাদের আসন সংখ্যা হচ্ছে 55টা এবং মানবিক থেকে যদি আসে তাহলে হচ্ছে 11টা সিট, আর বিজ্ঞান থেকে যারা আসবে তাদের হচ্ছে 44টা সিট। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে মানবিকের শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা খুবই কম। অনেকেই কিন্তু দেখা যায় মেরিট পজিশনে 2023-24 সেশনে ভর্তি পরীক্ষা দিয়েছিল, মানবিক থেকে 700-800 মেরিট পজিশন ছিল, কিন্তু তারাও আসনটা পায় নাই। তাদের অনেকেই প্রশ্ন ছিল এত সুন্দর একটা রেজাল্ট করলাম, এত সুন্দর একটা মেরিট পজিশন নিয়ে আসলাম, তবুও আমরা আসনটা কেন পেলাম না? তার কারণ হচ্ছে এই জায়গাতে, কারণ হচ্ছে কি মানবিকের শিক্ষার্থীর জন্য আসন সংখ্যা খুবই কম। তারপর আসো ম্যানেজমেন্ট বিভাগে, অর্থাৎ ম্যানেজমেন্টে যারা পড়াশোনা করতে চাও তারা এই সাবজেক্টে যদি চান্স পাও তাহলে বলা হচ্ছে ব্যবসা শিক্ষা থেকে আমরা সিট হচ্ছে 55টা, মানবিক থেকে হচ্ছে 11টা এবং বিজ্ঞান গ্রুপ থেকে হচ্ছে 44টা, মানে সেম টু সেম অ্যাকাউন্টিং বিভাগ এবং ম্যানেজমেন্ট বিভাগে প্রত্যেকের আসন সমান। পরবর্তী স্লাইডে আরেকটু আমরা দেখি, বলা হচ্ছে ফাইন্যান্স বিভাগ যেটা, এখানে ব্যবসা শিক্ষা থেকে 55 আসন আছে, মানবিক থেকে 11টা আছে এবং বিজ্ঞান বিভাগ থেকে 44টা আসন আছে। এই সিটগুলোর মাধ্যমে আমাদের মাথায় এখন একটা বিষয় নক করবে যে আমার জন্য কতটা আসন বরাদ্দ আছে। আমি যদি বিজ্ঞানের স্টুডেন্ট হয়ে থাকি তাহলে আমার জন্য 44টা আসন আছে, আমি যদি মানবিকের শিক্ষার্থী হয়ে থাকি আমার জন্য 11টা আসন রয়েছে। দেখো মার্কেটিং বিভাগ যেটা, মার্কেটিং বিভাগেও ঠিক সেম, বলা হচ্ছে ব্যবসা শিক্ষা থেকে 55টা আসন পাবে, মানবিক থেকে 11টা এবং বিজ্ঞান গ্রুপ থেকে 44টা। তো চিন্তা করা যায় যে বিষয়টা, সেটা হচ্ছে মাত্র 11টা সিট আছে মানবিকের জন্য। এইভাবে পরবর্তী স্লাইডে আমরা আরেকটু দেখব, এখানে HRM যেটা হিউম্যান, তো আমাদের আসনগুলো একটু দেখি, তাহলে একটু পরিবর্তন রয়েছে। ব্যবসা শিক্ষা গ্রহণ থেকে এখানে 50টা আসন রয়েছে, মানবিক থেকে 10টা এবং বিজ্ঞান থেকে 40টা রয়েছে। মানে প্রত্যেক সেক্টরে দেখতে পাচ্ছি, প্রত্যেকটি বিভাগে দেখতে পাচ্ছি যে এখানে মানবিক শিক্ষার্থীরা একটু কম আসন বরাদ্দ রয়েছে। এবং ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স যেটা, সেটা হচ্ছে এখানে ব্যবসা শিক্ষার জন্য 55টা এবং মানবিকের জন্য 11টা এবং বিজ্ঞান গ্রুপের জন্য 11টা আসন, 44টা আসন রয়েছে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে সি ইউনিট নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। সেখানে তুমি ভর্তি যোগ্যতা দেখতে পেলাম, সেখানে আসন বিন্যাস যেটা দেখতে পেলাম এবং কোন বিষয়ে কত মার্কস আসে, পাস মার্ক কত, এই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমরা ইন ডিটেলস আলোচনা করলাম। তারপরেও যদি সি ইউনিট নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশন জানাবে, আমরা সে অনুযায়ী পরবর্তী ভিডিওতে সেই বিষয়টা আলোচনা করার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।